ভব ভয় হারিণী, মাঝে জগত্তারিণী ভব ভয় হারিণী, ধর্ম কাম মোক্ষ সর্বদাই, ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী। আবার না চাহিতে সকল দিয়ে সন্তানের মন ভুলায়, না চাহিতে সকল দিয়ে সন্তানের মন ভুলায়। মা এসেছে মোদের কি আর ভাবনা আছে ভাই, ওই দেখ মা এসেছে মোদের কি আর ভাবনা আছে ভাই। ওরে ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গায়, ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গায়। মা এসেছে মোদের কি আর ভাবনা আছে ভাই, ওই দেখ মা এসেছে মোদের কি আর ভাবনা আছে ভাই। মাঝে জগত্তারিণী ভব ভয় হারিণী, মাঝে জগত্তারিণী ভব ভয় হারিণী, ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী, ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী। আবার না চাহিতে সকল দিয়ে সন্তানের মন ভুলায়, না চাহিতে সকল দিয়ে সন্তানের মন ভুলায়। মা এসেছে মোদের কি আর ভাবনা আছে ভাই, ওই দেখ মা এসেছে মোদের কি আর ভাবনা আছে ভাই। ওরে কে আছিস কোথায় সবে আয় রে ছুটে আয়, কে আছিস কোথায় সবে আয় রে ছুটে আয়।
সুদিন পেরে ভাই হারাসনি হেলায়, এমন সুদিন পেরে ভাই হারাসনি হেলায়, শুধু জয় মা বলে দাঁড়া রে তুই, দেখবি দুঃখের নাম কি নাই। জয় মা বলে দাঁড়া রে তুই, দেখবি দুঃখের নাম কি নাই। মা এসেছে মোদের কি আর ভাবনা আছে ভাই, ওই দেখ মা এসেছে মোদের কি আর ভাবনা আছে ভাই। ওরে ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচে গায়, ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচে গায়। মা এসেছে মোদের কি আর ভাবনা আছে ভাই, ওই দেখ মা এসেছে মোদের কি আর ভাবনা আছে ভাই, ওই দেখ মা এসেছে মোদের কি আর ভাবনা আছে ভাই।
যারা অঞ্জলি দেবেন তারা একটু পাঠচক্রের কাছে উপস্থিত হবেন।
হ্যাঁ, ওদিক দিয়ে একটু ঘুরে যান।
এখন আমরা শুনছি শ্রী রাজীব হেমব্রমের কণ্ঠে বিভিন্ন সঙ্গীত এবং তবলায় সঙ্গত করছে শ্রী প্রসূন ভট্টাচার্য মহাশয়। আরো সঙ্গীতের সাক্ষী আমরা থাকবো।
ঠাকুর প্রণাম করে আসি।
শ্রীমতী নীলু সরকার মহাশয়াকে অনুরোধ করছি পাঠচক্রের কাছে আসার জন্যে। শ্রীমতী নীলু সরকার মহাশয়াকে অনুরোধ করছি অঞ্জলি দেওয়ার জন্যে পাঠচক্রের সামনে আসার জন্য।
Thank you, thank you.
অঞ্জলি দেওয়ার জন্যে শ্রীমতী নীলু সরকার মহাশয়াকে অনুরোধ করছি।
রাম কৃষ্ণ নামে জোয়ার এলো, রাম কৃষ্ণ নামের জোয়ার এলো, উথলে ওঠে আহা মরি মরি, ভাব ভক্তি উথলে ওঠে আহা মরি মরি। রাম কৃষ্ণ নামে জোয়ার এলো, কৃষ্ণ নামে জোয়ার এলো, ভাসিয়ে দে না তোরে। ভাব ভক্তি উথলে ওঠে আহা মরি মরি।
এলো কেন ওরা? তুমি গিয়ে বসো, কোমরে ব্যথা করবে তো।
কাম কাঞ্চন ডুবে মর অথৈ জলেতে, ও ঠাকুর অথৈ জলেতে। হৃদয় পদ্ম উঠল ফুটে, হৃদয় পদ্ম উঠল ফুটে ভক্তি প্রেমেতে। ভাব ভক্তি উথলে ওঠে আহা মোরে মোরে। ভাব ভক্তি উথলে ওঠে আহা মোরে মোরে। তুমি ভয় পেও না মাঝ দরিয়ায় যদি ঝড় ওঠে, তুমি ভয় পেও না মাঝ দরিয়ায় যদি ঝড় ওঠে, যদি ইন্দ্রিয় আর রিপুদল, ইন্দ্রিয় আর রিপুদল বিষয় পানে ছোটে। ভাব ভক্তি উথলে ওঠে আহা মোরে মোরে। ভাব ভক্তি উথলে ওঠে আহা মোরে মোরে। নামের হালটি ধরে শক্ত করে বেজা করে, ও ঠাকুর হালটি ধরে শক্ত করে বেজা করে, শেষে ভবের পারে নিয়ে যাবে, ভবের পারে নিয়ে যাবে রামকৃষ্ণ তারে। ভাব ভক্তি উথলে ওঠে
মাইক কাছেই তো আছে। এটা তো আর আসছে না, আসছে কম। না, সামনে দিলে মাইকের সাউন্ডটাই তো কমিয়ে দিয়েছে। না, সামনে একটা ক্যাপাসিটি থাকে তো ক্যামেরার, ওটা বাজে লাগবে দেখতে।